একটা খুব সাধারণ বিকেল। ঘড়ির কাঁটা তখন বিকেল পাঁচটা ছুঁই ছুঁই। নীর তার নিজের ঘরে চুপচাপ বসে আছে। ঘরটা যতটা না ছোট, তার চেয়েও বেশি যেন নীরের মনের মতো চেপে ধরা। বারান্দার জানালা দিয়ে হালকা বাতাস ঢুকছে, তবে হাওয়াতে কোনো জীবন নেই, যেন বাতাসও ক্লান্ত। নীরের সামনে একটা আয়না। সে তাকিয়ে আছে নিজেকেই, তবে একটু দূর থেকে। আয়নার মানুষটা যেন তারই একটা কপি। তবুও কিছু একটা ঠিক মিলছে না। নীর ভাবে, আমি কি এই এই চোখ, এই মুখ, এই গাল এত ক্লান্ত, এত নির্জীব কেন? বহুদিন ধরে নীর কাউকে কিছু বলেনি। সে নিজের মধ্যেই কথা বলে, আর সবচেয়ে ভয় পায় একটা প্রশ্ন শুনতে, তুই কেমন আছিস? কারণ তার উত্তর হয় সবসময় একটাই, আমি জানি না। এক সময় সে ফিস ফিস করে বলে, সবাই বলতো সময় সব ঠিক করে দেয়, কিন্তু আমার সময় তো কেবল ক্ষত জমিয়ে যাচ্ছে, কখনো শুকায় না, কেবল জমে। সে আবার আয়নার দিকে তাকায়। এবার সে আর নিজেকে দেখে না, তার চোখ যায় চোখের নিচের ছায়ার দিকে, গভীর, কালো এবং কিছুটা ভয়ের মতো। ছায়া, সে ফিসফিস করে বলে, তুই কি শুধু আলো আটকানো অন্ধকার, নাকি তুই আমার সেই অংশ যে আমাকে সারা জীবন বোঝায় আমি অপর্যাপ্ত? হঠাৎ ঘরের বাতি একবার টিমটিম করে ওঠে। তখনই আয়নার মানুষটা এক সেকেন্ডের জন্য চোখ মারে। নীর চোখ বড় করে তাকায়। সে চোখ মারেনি। তাহলে? সে ধীরে ধীরে আয়নার দিকে এগিয়ে যায়, আরও কাছে, আরও কাছে। আয়নার মানুষটা হঠাৎ বলে ওঠে, তুমি যদি আমাকে চিনতে না শেখো, তবে আমি সারা জীবন তোমার জীবন চালাবো, আর তুমি একে বলবে ভাগ্য। নীর চমকে ওঠে। এটা তো Carl Jung-এর কথা, কিন্তু এই লাইনটা তো সে কখনো জোরে বলেনি। তবে কি ছায়াটা সত্যি কথা বলছে? তবে কি সে নিজের শ্যাডোর মুখোমুখি হয়েছে? নীর আয়নার সামনে দাঁড়িয়ে শুধু একটাই কথা বলে, তুমি কে? আর আয়নার মানুষটা মৃদু হেসে বলে, আমি সেই যাকে তুমি সারা জীবন লুকিয়ে রেখেছ, কিন্তু আর নয়। এখন সময় হয়েছে তোমাকে সত্যিকারের মানুষ বানানোর।
তোমাকে মানুষ বানাতে হবে, তুমি নিজেকে চেনো না এখনো। এই কথাটা বলার পরেই আয়নার ভেতরে সেই মানুষটা, নীরের ছায়া, হঠাৎ হাসল। নীর কাপা গলায় বলল, তুমি কি আমি, না কেউ অন্য কেউ? ছায়া বলল, তুমি আমাকেই ভয় পাও, তাই না? হ্যাঁ, নীর উত্তর দেয় মাথা নিচু করে। তুমি ভয় পাও যদি তুমি নিজের রাগ, লোভ, হিংসা, ঈর্ষা, অভিমান এসব কি স্বীকার করে ফেলো, তাহলে তুমি খারাপ মানুষ হয়ে যাবে। ছায়ার কণ্ঠ ধীর, শান্ত, অথচ ভিতরে আগুনের মতো। নীর বলল, এসব তো মন্দ, তাই না? ছায়া মৃদু হাসে। সে বলে, তুমি জানো না, এই মন্দ অংশগুলোকে অস্বীকার করেই তুমি দুর্বল হয়েছ। ঘরটা হঠাৎ বদলে যায়। নীর চোখ খুলে দেখে সে আর নিজের ঘরে নেই। সে একটা পুরনো স্কুল ঘরে বসে আছে। দেয়ালে ছোপ ছোপ ছায়া নড়ছে, বাইরে ঝড় চলছে, জানালায় টিন কাঁপছে। ছায়া একটা খালি চেয়ার টেনে বসে। স্বাগতম, ছায়া বলে। এটা তোমার শ্যাডো ক্লাসরুম। ছায়া বলে, যে জিনিসগুলো তুমি নিজেকে থেকে লুকিয়ে রাখো, সেগুলো হারিয়ে যায় না, তারা তোমার মধ্যেই থাকে, ঘুমিয়ে আর সুযোগ পেলে জেগে ওঠে। তোমার ক্ষত, অপমান, অবদমন, এগুলোই শ্যাডো। নীর ভাবে, তবে কি আমি যত ভালো হতে চাইছিলাম ততই নিজের কিছু অংশকে মেরে ফেলছিলাম? ছায়া বলল, হ্যাঁ, তুমি চেয়েছিলে সবাই তোমাকে ভালো বলুক, তাই তুমি নিজের ভিতরের রাগ, কষ্ট, প্রতিবাদ সব দমন করেছ। কিন্তু সত্যিকারের মানুষ হওয়া মানে নিজের আলো আর অন্ধকার দুটোকেই চিনে নেওয়া। ছায়া হঠাৎ জিজ্ঞেস করল, তোমার মনে সবচেয়ে বেশি ঘৃণা কাকে? নির্চুপ। ছায়া আবার জিজ্ঞেস করে, যার নাম মনে পড়লে তোমার বুক জ্বলে ওঠে, চোখ ঘোলা হয়ে যায়, সেই নাম বলো। নীর ফিস ফিস করে বলে, আমার বাবাকে। ছায়া চুপ করে যায়। তারপর বলে, এটাই তোমার শ্যাডো গেট, তোমার প্রথম দরজা। তুমি যদি এটা খুলতে পারো, তাহলে তোমার মধ্যে যে আলো আছে তা ফিরবে, আর তখনই nothing will ever hurt you again.
ঘরের দেয়ালে হঠাৎ একটা দরজা তৈরি হয়, অন্ধকার কালো দরজা। ছায়া বলে, এই দরজার ভিতরে ঢুকলে তুমি হয় নিজেকে খুঁজে পাবে, না হলে সম্পূর্ণ হারিয়ে যাবে। নীর সেই দরজার সামনে গিয়ে দাঁড়ায়। তার হৃৎপিণ্ড ধুকপুক করছে, কপালে ঘাম, হাত কাঁপছে, কিন্তু সে জানে এই পথ না হাঁটলে সে সারা জীবন বন্দী থাকবে। সে দরজায় হাত রাখে আর পর্দা পড়ে।
নীরের আঙ্গুল ছুঁয়ে যায় সেই অদ্ভুত কালো দরজার পাটায়। এক মুহূর্তে যেন তার শরীরটা শীতল হয়ে যায়। ঘরের সব শব্দ নিঃশব্দ হয়ে পড়ে। না জানি সে কোথায় যাচ্ছে। ছায়া বলল, এই দরজা তোমার প্রথম ছায়ার গেট। ভেতরে যা থাকবে সবই তোমারই তৈরি করা। নীর ধীরে দরজাটা ঠেলে দেয়, ধীরে ধীরে। আর ঠিক তখনই এক অদ্ভুত টান যেন তাকে ভিতরে টেনে নেয়। সে চোখ খুলে দেখে সে এখন একটা পুরনো স্কুলের ক্লাসরুমে। সবকিছু ধুলোয় ভরা, ডেস্কগুলো ভাঙা, বোর্ডে কিছু লেখা নেই। আর সামনে দাঁড়িয়ে আছে এক ছোট্ট ছেলে। ছেলেটার চোখ ভেজা, সে জোর করে কান্না আটকে রেখেছে। তাকে কেউ চিৎকার করে বলছে, তুই ছেলে মেয়ের সামনে কাঁদছিস, লজ্জা করে না? নীর ঠান্ডা হয়ে যায়। এই ছেলেটা, এই তো সে নিজেই। ছোট নীর কান্না চেপে বসেছিল একটা কোণে। তার বাবা সামনে দাঁড়িয়ে, কঠিন মুখ, ভর্ৎসনাময় চোখ। তুই ছেলে হয়ে এত নরম কেন? তোর ভিতর আগুন নেই, মেরুদণ্ড নেই। তখনই বড় নীর বুঝে ফেলে, এই মুহূর্তটাই ছিল সেই প্রথম ছায়া জন্ম। সেদিনই সে ঠিক করেছিল, আর কখনো কাঁদবে না, আর কখনো দুর্বল দেখাবে না, আর কখনো সত্য অনুভব করবে না। সে নিজের ভেতরের নরম দিকটা, ভয়ের দিকটা, আবেগের দিকটা মাটি চাপা দিয়ে ফেলেছিল। হঠাৎ সেই ছেলেটি, ছোট নীর, তার দিকে ফিরে তাকায়। চোখ লাল, কিন্তু মুখে এক ধরনের আশা। সে বলে, তুমি কি আমার কাছে ফিরেছ? নীর হতবাক, গলা শুকিয়ে গেছে। সে কেবল বলে, আমি দেরি করে ফেলেছি। ছোট নীর মাথা নাড়ে, না, তুমি ঠিক সময়েই এসেছ। আমি কেবল চাই তুমি আমায় আর অস্বীকার করো না।
ছায়ার কণ্ঠ আবার শোনা যায়, Shadow integration begins when you no longer lie to yourself. তুমি যখন নিজের ভেতরের আহত, অবদমিত, উপেক্ষিত অংশগুলোকেও ভালোবাসতে শেখো, তখনই তুমি আসল তুমি হয়ে ওঠো। নীর ধীরে ধীরে ছোট্ট নিজের পাশে বসে পড়ে। সে একটুকরো কাঁধে হাত রাখে। সেই স্পর্শে অদ্ভুত কিছু হয়। ঘরের দেওয়ালগুলো ভেঙে যায়। আর নীর আবার ফিরে আসে তার ঘরে। ঘরের আয়নাটা এবার ঝকঝকে। নীর এবার সত্যিকারের নিজের দিকে তাকায়। তার মুখে ক্লান্তি আছে, কষ্ট আছে, কিন্তু এবার একটা নতুন অনুভূতিও আছে, গ্রহণ। ছায়া এবার বলে, তুমি আজ তোমার শ্যাডোর প্রথম স্তরে পৌঁছেছ। তোমার যাত্রা এখনো শেষ হয়নি, কিন্তু আজ থেকে কিছুটা হলেও nothing will ever hurt you the same way again. নীর আবার নিজের ঘরে ফিরেছে। সব কিছু আগের মতোই, আয়না, জানালা, ঘড়ির কাঁটা। তবে কিছু একটা বদলে গেছে। তার চোখে এখন বোঝার স্পষ্টতা, কিন্তু এক রাশ বিভ্রান্তিও। সে আয়নায়ের দিকে তাকিয়ে বলে, আমি আমার ছায়ার এক টুকরো দেখেছি, কিন্তু বাকি অন্ধকার কোথায় লুকিয়ে আছে? ছায়া হালকা কণ্ঠে হাসে, তোমার শ্যাডো শুধু তোমার মধ্যে না, তুমি তাকে তোমার চারপাশে ছড়িয়ে দিয়েছ। মানুষদের মধ্যে যাদের তুমি ঘৃণা করো, সমালোচনা করো, উপহাস করো, তাদের মধ্যেও তোমারই ছায়া জেগে আছে। ঘর অন্ধকার হয়ে যায়, আর নীর দাঁড়িয়ে থাকে এক লম্বা করিডোরে। দেয়ালে ছোট ছোট দরজা, প্রতিটি দরজায় লেখা এক একটা নাম, সেই সব মানুষের নাম যাদের সে সহ্য করতে পারে না। তানিম, সেই আত্মবিশ্বাসী সহপাঠী যে সবসময় নিজেকে ঠিক প্রমাণ করে। সাদিয়া, সেই মেয়ে যে নীরকে একবার বলেছিল, তুমি একটু দুর্বল না? আর মা, যিনি সবসময় চাইতেন সে যেন ভদ্র আর ভালো ছেলে হয়। নীরের দৃষ্টিতে ঘৃণা, অস্বস্তি। ছায়া বলে, তুমি জানো কেন তুমি এদের সহ্য করতে পারো না? নীর ধীরে মাথা নাড়ে,
ছায়া বোঝায়, তোমার ভিতরে যেসব গুণ, আবেগ, আকাঙ্ক্ষা তুমি যেগুলো নিজে থেকে কেটে ফেলেছ, সেগুলো তুমি অন্যদের মধ্যে দেখলে ভীত বা রাগান্বিত হয়ে পড়ো। তুমি বলো, ও খারাপ। কিন্তু আসলে তুমি দেখতে পাচ্ছ, ও করে যা আমি সাহস করে কখনো করিনি। নীর থমকে যায়। সে ভাবে, তানিমকে সে কেন সহ্য করতে পারে না? তানিম তো সাহসী, সবসময় নিজের মত বলে, আর নীর সবসময় চুপ থাকে। তানিম হয়তো রূঢ়, কিন্তু সে অন্তত নিজের সত্য বলে। তবে কি আমি ওকে ঘৃণা করি কারণ ওর মধ্যে আমার সেই অংশটা আছে যা আমি নিজে হতে পারিনি? হঠাৎ করিডোরে তানিম দেখা যায়। সে নীরের দিকে তাকায়, কিছু বলে না। নীর এবার আর পালায় না। সে ধীরে তানিমের দিকে এগিয়ে যায় আর বলে, তুমি আসলে আমি, তুমি আমার সেই শক্তি যা আমি ভয় পেয়ে চিরকাল চেপে রেখেছি। একটা দরজা খুলে যায়, আলো ছড়িয়ে পড়ে, আর তানিম মিলিয়ে যায় বাতাসে। নীর মাটিতে বসে পড়ে, তার চোখে পানি, কিন্তু এবার সে সেটা লোকায় না। সে ফিস ফিস করে, আমি তো সারা জীবন ভাবতাম আমার ঘৃণা অন্যদের প্রাপ্য। আজ বুঝলাম ঘৃণা তো ছিল আমার নিজের প্রতি, তাই আমি অন্যদের ঘৃণার আয়নায় বন্দী ছিলাম। ছায়ার কণ্ঠ আবার শোনা যায়, Until you make the unconscious conscious, it will direct your life and you will call it fate. By Carl Jung. তুমি নিজেকে চেনোনি বলেই তুমি অন্যদের দোষ খুঁজেছ। তুমি নিজেকে অন্ধ রেখে অন্যদের অন্ধ বলে লালি দিয়েছ। এখন শুরু করো নিজের চোখ খুলে দেখা। নীর করিডোর থেকে বেরিয়ে আসে। তার মুখে শান্তি, কিন্তু চোখে অদ্ভুত ধাঁধা। তার পেছনে ছায়া দাঁড়িয়ে বলে, আরও অনেক দরজা আছে নীর, তুমি প্রস্তুত তো? নীর এবার মাথা নাড়ে, আমি জানি না, তবে পালাব না।
নীর করিডোর থেকে বেরিয়ে আসে। তার ভেতরে যেন কিছুটা ভার হালকা হয়েছে, তবুও চোখে এক রাশ প্রশ্ন।
এবার কোথায় যাব? সে জিজ্ঞেস করে। ছায়া বলে, এবার তুমি সেই মুখোশটার সামনে দাঁড়াবে যেটা তুমি মনে করো তুমি নিজে, কিন্তু আসলে সেটা তুমি নও। চারপাশ অদ্ভুতভাবে আলোকিত। নীর হেঁটে যাচ্ছে এক বিশাল মঞ্চের দিকে। মঞ্চের উপর একটা আলোকবৃত্তের নিচে দাঁড়িয়ে আছে সে নিজেই, তবে যেন একটা নাটকের পোশাক পরে। চুল আঁচড়ানো, জামা পরিপাটি, চোখে আত্মবিশ্বাস, একটা স্মার্ট, ভদ্র, পরিপক্ক ছেলের চেহারা। নীর থেমে যায়। ওকে? ছায়া বলে, ওই হল তোমার পার্সোনা। ছায়া বলতে থাকে, পার্সোনা হল সেই মুখোশ যেটা তুমি সমাজের সামনে পড়ে থাকো তোমার আসল রূপকে লুকিয়ে রাখার জন্য, যাতে সবাই তোমাকে ভালো বলে, মেনে নেয়, তোমাকে গ্রহণ করে। নীর মুগ্ধ হয়ে শুনছে। ছায়া বলে, তুমি একটা ভদ্র ছেলে হতে চেয়েছিলে, কারণ তুমি ভয় পেয়েছিলে না বলার সাহসকে। তাই তোমার পার্সোনা হয়ে উঠল এক বিনীত, চুপচাপ, সব মেনে নেওয়া ছেলে। এই মুখোশ এতটাই শক্ত হয়ে গেল, তুমি ভুলেই গেলে মুখোশের নিচে কে আছে। হঠাৎ সেই পার্সোনা নীর কথা বলে উঠল, তুমি আমার দোষ খুঁজছ, কিন্তু আমি তো তোমাকে রক্ষা করেছি। যদি আমি না থাকতাম, সবাই তোমাকে অদ্ভুত, দুর্বল, অস্থির বলতো। আমি ছিলাম তোমার সোশ্যাল সার্ভাইভাল। নীর এক মুহূর্ত থেমে যায়, তারপর শান্ত কণ্ঠে বলে, হ্যাঁ, তুমি আমাকে রক্ষা করেছ, কিন্তু সেই সাথে আমাকে আটকেও রেখেছ। তুমি আমাকে মানুষ হতে দাওনি, তুমি আমাকে একটা চরিত্র বানিয়ে রেখেছিলে। নীর পার্সোনার সামনে গিয়ে দাঁড়ায়, তার মুখোমুখি চোখে চোখ রাখে। পার্সোনা ধীরে ধীরে ফেটে যেতে থাকে, চেহারাটা ধোঁয়ার মতো মিলিয়ে যেতে থাকে। আর তখন নীর প্রথমবার নিজের প্রকৃত মুখ দেখতে পায়। এটা ক্লান্ত, আবেগে ভরা আর কেমন যেন অপরিচিত, তবু সত্যিকারের।
তুমি বুঝলে তো, তুমি আসলে সেই মুখোশ না, না সেই শ্যাডো একা। তুমি তাদের সমষ্টি, আলো এবং অন্ধকারের মিলন। যখন তুমি তোমার পার্সোনা ভাঙতে পারো, তখন তুমি শুরু করতে পারো সত্যিকারের জীবন। এক মুহূর্তের নীরবতা। নীর ধীরে নিজের বুকের কাছে হাত রাখে। সে ফিস ফিস করে, আমি কি আসলেই এখন নিজেকে দেখতে পাচ্ছি? ছায়া বলে, তুমি প্রথমবার নিজেকে দেখছ, তোমার আলো, তোমার ভয়, তোমার অন্ধকার সব মিলিয়ে। এটাই হচ্ছে সত্যিকারের তুমি, এটাই হচ্ছে ইন্টিগ্রেটেড সেলফ। আয়নার সামনে এখন নীর দাঁড়িয়ে, আর আয়নাতে প্রতিফলিত হচ্ছে না শুধু মুখ, দেখা যাচ্ছে তার পিছনে দাঁড়িয়ে থাকা সেই ছায়া তাকে আলতো করে জড়িয়ে ধরছে। একসাথে তারা হেঁটে চলে যাচ্ছে অজানা ভবিষ্যতের দিকে।
রাতের গভীরে নীর একটি গভীর স্বপ্ন দেখে। সে নিজেকে দেখতে পায় একটি বিশাল খোলা মাঠে, যেখানে চারদিকে নীরবতা। হঠাৎ মাঠের এক কোণে ধীরে ধীরে আলো জ্বলে ওঠে। আলো থেকে ধীরে ধীরে এক বয়স্ক পুরুষ বেরিয়ে আসে। তার চোখে গভীর বোধ, মুখে শান্তি। নীর চিনতে পারে সে Carl Jung. Jung মৃদু কণ্ঠে বলে, নীর, তুমি অনেকটা পথ পাড়ি দিয়েছ। তোমার ভেতর লুকানো সব অন্ধকার ও আলোকে তুমি স্বীকার করেছ। এখন সময় এসেছে পারফেকশন নয়, পূর্ণতা খুঁজে পাওয়ার। নীর প্রশ্ন করে, মাস্টার, পারফেকশন আর পূর্ণতার মধ্যে কি পার্থক্য? জং হাসি দিয়ে বলে, পারফেকশন হল একটি কাল্পনিক বস্ত্র যা তুমি ছায়ার ওপর চেপে দিয়েছ। তুমি ভেবেছ যদি তুমি নিখুঁত হতে পারো তবে সবাই তোমাকে গ্রহণ করবে। কিন্তু পূর্ণতা হল নিজেকে যেমন আছো তেমনই গ্রহণ করার ক্ষমতা। নিজের সমস্ত অংশকে, ভালো মন্দ, শক্তি দুর্বলতা একসাথে বুকে জড়িয়ে নেওয়া।
মাঠের মাঝখানে একটি বড় আয়না, যার প্রতিফলনে দেখা যাচ্ছে নীর। কিন্তু এবার সে সম্পূর্ণ, না শুধুমাত্র তার হাসি বা চোখ, বরং তার ভয়, কষ্ট, অবজ্ঞাও। জং বলে, এই আয়না তোমার সেলফ। যখন তুমি তোমার শ্যাডো ও পার্সোনা দুইকেই আলিঙ্গন করবে, তখন এই সেলফে তুমি পূর্ণতা পাবে। এটাই তোমার প্রকৃত অস্তিত্ব। নীর চোখ মুছে নিয়ে বলে, আমি ভেবেছিলাম আমাকে সবসময় শক্ত, নিখুঁত হতে হবে, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম আমাকে আগে স্বীকার করতে হবে আমার দুর্বলতাগুলো। জং তার কাঁধে হাত রাখে। সত্যি, যখন তুমি নিজেকে সত্যিকার অর্থে গ্রহণ করবে, তখন তোমার জীবন অন্যরকম হবে। দেখবে, আর কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না, কারণ তুমি নিজেকে ভালোবেসেছ। নীর ঘুম থেকে জাগে। তার মনে এক নতুন শান্তি, এক নতুন জেগে ওঠার আনন্দ। সে আয়নার সামনে দাঁড়িয়ে গভীর শ্বাস নেয়, আর এবার সে নিজের চোখের মধ্যে আগের মতো ভয়ের বদলে এক অদ্ভুত সাহস খুঁজে পায়। দিনের ডালোয় নীর বেরিয়ে পড়ে শহরের রাস্তায়। সে আর আগের মতো নিভৃতে হারিয়ে যেতে চায় না। সে চায় কথা বলতে, নিজেকে প্রকাশ করতে, মানুষের সঙ্গে সম্পর্ক করে তুলতে। কেউ যখন তার ভুল ধরায়, সে এবার লজ্জিত হয় না, কারণ জানে, নিজের শ্যাডোকে স্বীকার না করলে সে নিজেকে কখনো পুরোপুরি ভালোবাসতে পারবে না। আমার ভেতরের যত অংশই হোক, তারা সবাই আমারই। যখন আমি তাদের আলিঙ্গন করলাম, তখন আমার শক্তি পেলাম। আমি এখন ভয় পাই না, কারণ আমি জানি আমি পূর্ণ। নীরের অন্তর থেকে বলে, জীবনে কখনো কেউ তোমাকে এমনভাবে কষ্ট দিতে পারবে না, যখন তুমি নিজের সাথে শান্তিতে থাকবে, যখন তুমি নিজের সব দিককে গ্রহণ করবে। আলো আর অন্ধকার, সুখ আর দুঃখ, শক্তি আর দুর্বলতা, এইটাই হল মানুষের প্রকৃত মুক্তি। নীরের চোখে চকচক করছে আশার আলো। সে জানে এই যাত্রা ছিল শুধু শুরু। জীবনের প্রতিটি মুহূর্তে সে নিজেকে আবিষ্কার করবে, ভালোবাসবে, পূর্ণ করবে। আর একদিন সে বলবে, "Nothing will ever hurt me again."